আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তো অবশ্যই কিছু শিখতে পারবেন। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি খামার ঘর থাকার পরেও কিভাবে মানুষ বাহিরে বাচ্চাগুলো লালন পালন করে সে বিষয়ে কিছু ধারণা দিব আপনাদেরকে। তো এখানে আজকে আমরা এসেছি একটি খামারে। সেই খামারে যে দেখেন ঘরটা, কিন্তু খামার যে ঘরটা সে ঘরটা কিন্তু যে উপরে দেখেন এর ভিতরে কিন্তু, আর যদি আপনাদেরকে আমি একটু দেখাই, এই যে ভিতরে কিন্তু বাচ্চাগুলো অনেক রয়ে গিয়েছে। তারপরেও এখানে যে খামারি ভাই রয়েছেন সে ভাই কিন্তু ওনার বাচ্চাগুলোকে সুন্দর রাখার জন্য অথবা সুস্থ রাখার জন্য কিন্তু বাইরে ছেড়ে রাখার ব্যবস্থা করেছে। যে দেখেন, আপনি যদি আপনার খামারের পাশে পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকে তাহলে এভাবে নেট দিয়ে বেড়া দিয়ে কিন্তু আপনি চাইলে বাচ্চাগুলো বাইরে রাখতে পারেন। তাহলে প্রাকৃতিক যে বাতাস অথবা আউট কোনো কিছু যে খাদ্য যেমন আপনারা দিতে পারেন, অথবা মাটির মধ্যে বাচ্চাগুলো সারাদিন দৌড়বে, খেলবে, এক্সারসাইজ হবে, সেগুলো কিন্তু আপনি রাখতে পারবেন। তারপরে বাচ্চারা কিন্তু আসলে অনেক সুস্থ ও ভালো থাকবে। যেখানে দেখেন যে আপনার ফ্যানের বাতাসের চেয়েও যে বাহিরে যে একটা বাতাস সেটা কিন্তু প্রচুর পরিমাণে লাগে। তো এখানে চাইলে আপনারা যারা অনেকেই চিন্তা করেন কীভাবে এই সিস্টেমটা করবেন, তাদেরকে আমরা বলবো যে আপনার খামারের সামনে যদি পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকে, সেই জায়গাটার চতুর্পাশে ভালোভাবে নেট দিয়ে বেড়া দিয়ে যাতে কোনো ধরনের ভিতরে কোনো কিছু না ঢুকতে পারে সেদিকে লক্ষ্য রেখে আপনি চাইলে আপনি যেভাবে বাচ্চাগুলো ছাড়তে পারেন। যেরকম আপনার কালার বার্ড অর্থাৎ ব্রাউন কক ইত্যাদি যে সোনালি জাতীয় যে বাচ্চাগুলো রয়েছে একটু শক্তিশালী, সেই বাচ্চাগুলো বিশেষ করে আপনারা এভাবে লালন পালন করতে পারবেন, আর নয়তো আপনারা পারবেন না। ব্রয়লার কিন্তু এভাবে ছাড়া যায় না, যে কোনো মুহূর্তে হয়তো সমস্যা হতে পারে। আর যে এই জাতীয় যে বাচ্চাটি রয়েছে যেটা ব্রাউন কক, আজকে এটার বয়স প্রায় 25 থেকে 26 দিন বয়স, 400 গ্রাম ওজন। তো এই বাচ্চাগুলো কিন্তু আপনারা চাইলে এইভাবে প্রতি মুহূর্তে ছেড়ে রাখতে পারেন। তো আমরা Mama Agro BD চ্যানেলের পক্ষ থেকে এসেছিলাম একটি খামারে পর্যাপ্ত পরিমাণ কীরকম কী পর্যালোচনা রয়েছে সেগুলো দেখার জন্য। তো আজকে এখানে যে খামারটিতে এসেছি সেই ভাই কিন্তু অনেক পরিশ্রমী, যে দেখেন উনি অনেক সিস্টেম সুন্দর করে রেখেছেন। ওনার খামারটা কিন্তু একটি ঠান্ডা খুব জায়গা, তারপরে উনি বাইরে ছেড়ে রেখেছেন বাচ্চাগুলো। আপনার ব্রাউন কক বাচ্চা লালন পালন করতে একটা সুবিধা আপনাদের, সেটা হচ্ছে বাচ্চাটা কম দামে কিনা যায়, লাভজনক হয়ে যায় বেশি, হয়তো একটু সময় দীর্ঘ সময় লাগে। আপনারা যারা ব্রাউন কক এখনও তুলেন না, চিন্তা ভাবনা করছেন তুলবেন, তাদেরকে বলবো ব্রাউন কক বাচ্চারা আপনার লং টাইম সেদিকে কিন্তু লক্ষ্য রেখে তুলতে হবে। বাচ্চারা খুবই মূল্য কম, আর বিক্রির সময় একটু সময় লাগে। আর বাচ্চারা একটু আপনারা দেখেন যে এখানে বাচ্চাগুলো কিন্তু উপরে পশমগুলা খুবই কম, কারণ তাদের একটা সমস্যা পশমগুলা খেয়ে ফেলে অথবা পড়ে যায়, টুকরা টুকরা একটু বেশিরভাগ করে থাকে। তো আপনারা যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।